আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে যা আমাদের জীবনে মানবিক সম্পর্ক ও সহযোগিতার গুরুত্ব তুলে ধরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যদের জন্য ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন, আর যে ব্যক্তি অন্যদের প্রতি অনুগ্রহ করে আল্লাহ তাকে সুরক্ষা প্রদান করেন। সহীহ তিরমিজি এই হাদিসটি আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষা দেয়। এখানে আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন যে অন্যদের প্রতি ভালোবাসা ও সদয় আচরণই আল্লাহর কাছে ভালোবাসা অর্জনের উপায়। আমরা যখন অন্যদের প্রতি ভালোবাসা ও দয়া প্রদর্শন করি,
তখন আল্লাহ আমাদের উপর তার রহমতও বর্ষিত করেন। আজকের সমাজে অনেক সময় আমরা নিজেদের মধ্যে বিভক্তি ও দূরত্ব তৈরি করে ফেলি। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি সুস্থ সমাজ গঠনের জন্য আমাদের একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতা প্রদর্শন করা উচিত। হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে, আর যে ব্যক্তি অন্যদের প্রতি অনুগ্রহ করে আল্লাহ তাকে সুরক্ষা প্রদান করেন। এটি বোঝায় যে আল্লাহ আমাদের সুরক্ষা দেন যখন আমরা অন্যদের সাহায্য করি। সামাজিক অবক্ষয় রোধ করতে আমাদের উচিত একে অপরের পাশে দাঁড়ানো। আল্লাহর এই ভালোবাসা অর্জন করার জন্য আমাদের উচিত নিজেদের মধ্যে ভালোবাসা,
সহযোগিতা ও সহানুভূতির বন্ধন শক্তিশালী করা। আসুন আমরা সবাই মিলে আমাদের সমাজে এই মূল্যবোধ প্রচার করি। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।